হে যুব জেগে ওঠো তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সে বুঝান লাঞ্ছিত বারে বারে তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর ভারত ফিলিস্তিনে ওই ঘর আরাকানে কাঁদেছে তোমার বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই পর ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে ইয়াসাবাব ইসতাইকিস ইয়াসাবাব ইসতাইকিস হে জেগে ওঠো হে

যা সাবা বিস্তায় কিস হে যুবক জেগে তুমি কি শুননি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাতা যুগে যুগে তালা ছিল উমর কথা তবে কেন আজ মনে সকাতুর কথা তুমি কি শুননি খালিদের কথা সালাউ কাশ্মীরে আরাকান উই ঘুরে ডাকছে তোমার রিবার মিটাবে জুলুম চিরতরে হাকে খুঁতা খুঁজিবলো পার হারিয়েছি যা কি পাব ফিরে ঘুমিনা জাগলে ডাকে ফিরাবে ইয়া সাবা রেশ তাই কিস ইয়া সাবা রেশ জেগে ওঠো হেজুবো জেগে ওঠো তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে আছে যাকে কবু দেখেনি সুর জালোকে সে বুঝান লাঞ্ছিত বারে বারে তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে আছে যাকে কবু দেখেনি সুর ফিলিস্তিনে ওই ঘোর আরাকানে কাজেছে তোমারি ইবন তাদেরই ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই ফল ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে ভালো বিজয় আসে 야সাভার ইসতাই কিস 야সাভার হে যুবক জেগে ওঠো যুব জেগে ওঠো তাদেরই বেদে দেওয়া কাটা তার গুলো জেনে রকম সীমানা নেই কোনো মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সাদা তুমি সারা দাও যেন তাদের বেঁধে দিয়া কাটা তার ভুলো জেনে রেখো মোদের সীমানা নেই কোনো মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সাদা তুমি সারা দাও যেন আর কত কাল বলো থাকুব এ পদ তলে কাটাবো দুঃখের কাল কবে বলো সব এক হয়ে ধরবে ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে সব কিছ হে সবার কিছ হে যুগ জেগে ওঠো হে যুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেদে মরে হারিয়েছি তা কি পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে সবাই কিস এ সবার কিস হেজুব জে গে ওঠো হেজুব জে গে ওঠো